বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে, আমাদের দেশে গণমাধ্যমকে যারা বলেন, বলে থাকেন বা এখনও বলে চলেছেন যে এখানে বাতাবি লেবুর চাষ হয়, বাতাবি লেবুর ফলন নাকি ভালো হচ্ছে মিডিয়াতে, তাদের মুখে চুনকালি মেরে দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কি বলেছেন? দেশের গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে। দেশের গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে। এটি কখন বলছেন, কাকে বলেছেন? সেটি হচ্ছে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের কর্ণধার বাংলাদেশে এসেছেন এবং তাকে তিনি বলেছেন বাংলাদেশের গণমাধ্যম নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে। কাজেই যারা বাতাবি লেবু বাতাবি লেবু করে বেরিয়েছেন, বেড়াচ্ছেন বা এখনও বলছেন, তাদের মুখে চুনকালি। এবং বাতাবি লেবু চাষের জন্য এখানে দুঃখের বিষয় আছে, বাতাবি লেবু চাষের জন্য মিডিয়াতে এতদিন যারা ইনভেস্ট করেছেন, যারা মনে করেছেন যে বাতাবি লেবুর ফলন যদি ভালো হয়, কেউ কেউ বলছেন যে আমরা বাতাবি লেবু বিদেশে এক্সপোর্ট করব, এখন তাদের মাথায় হাত, তাদের বিনিয়োগ জ্বলে গেল। এখন কেউ কেউ আবার বলছেন যে এই মিডিয়াগুলো যদি এই মিডিয়াগুলো যদি গ্রামীণ ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে বাতাবি লেবুর চাষ করত, তাহলে হয়তো আজ এই পরিণতির জন্য এই পরিণতি তাদেরকে দেখতে হতো না। তারা ক্ষুদ্র ঋণ নেয়নি, যে কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন যে দেশের গণমাধ্যমে এখন নজিরবিহীন স্বাধীনতা চলছে। কিন্তু এই কথা বলার পরেই কি শেষ? এ কথা বলার পরেই কি তিনি ভালো আছেন, শান্তিতে থাকতে পেরেছেন? কারা কারা যেন আবার কিছু পরিসংখ্যান দিয়েছে যে গত পাঁচ মাসে দেশের সংবাদ মাধ্যম, গণমাধ্যম বা গণমাধ্যম কর্মীরা কি কি স্বাধীনতা ভোগ করেছে তার একটা পরিসংখ্যান দিয়েছে। এটা ঠিক করে নাই, এটা ঠিক করে নাই, এটা না দিলেও পারত, কারণ আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন সেটার উপর অবিচল থাকলেই আমাদের চলতো। কিন্তু নিন্দুকেরা তারা বলবেই, কথা বলবেই। কি বলেছে আসুন দেখি। গত পাঁচ মাসে গণমাধ্যমের স্বাধীনতার নমুনা, অর্থাৎ গত পাঁচ মাসে সংবাদপত্র, সংবাদকর্মী, সাংবাদিক এবং গণমাধ্যমগুলোর ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ, তারা কি কি কাজ করেছেন গণমাধ্যমের স্বাধীনতার জন্য। এক, ছয়শো জনেরও উপরে সাংবাদিকের বিরুদ্ধে মামলা, ছয়শো প্লাস এতজন সাংবাদিকের বিরুদ্ধে মামলা করেছে। গণমাধ্যমের স্বাধীনতার এটা একটা নমুনা। পঞ্চাশেরও বেশি গণমাধ্যম ও প্রেস অফিসে হামলা করা হয়েছে, খুবই ভালো। ছয় সাংবাদিককে হত্যা করা হয়েছে, এই সংখ্যাটা একটু কম, ছয়জন মাত্র।
আঠারো জন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে, এইটা মোটামুটি ভালো আছে। একশো জনেরও বেশি সাংবাদিক আহত, এইটাও ঠিক আছে। এক হাজার বেশি সাংবাদিক, এক হাজারের বেশি সাংবাদিককে চাকরিচ্যুত অথবা পদত্যাগে বাধ্য করা হয়েছে, খুবই ভালো, এটার সংখ্যাটা ভালো। ছিয়ানব্বই জন সাংবাদিকের বিএফআই ইউ কর্তৃক আর্থিক বিবরণী চাওয়া হয়েছে, ঠিক আছে, তাদের তাদের আর্থিক বিবরণী চাওয়া হয়েছে, এটা আপনারা সবাই জানেন। একশো আটষট্টি জনের প্রেস স্বীকৃতি বাতিল, খুবই ভালো কথা। একশত আটষট্টি এতজনের প্রেস স্বীকৃতি বাতিল, এই অ্যাক্রিডিটেশন কার্ড না কি যেন বলে না, সেটা বাতিল করা হয়েছে। আঠারো জন সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তিরাশি জনের প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল করা হয়েছে, এইটি থ্রি। বেশিরভাগ মিডিয়া হাউসের মালিকানা জোরপূর্বক দখল করা হয়েছে। এটা হচ্ছে নজিরবিহীন স্বাধীনতার নমুনা। তবে খুবই ভালো লেগেছে, প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন সেটাই সত্য। বাতাবি লেবুর চাষটা হুমকির মুখে পড়েছে। এখন যদি আপনারা বাঁচতে চান, মিডিয়া কর্মীরা যদি বাঁচতে চায়, বাতাবি লেবুর ফলন যদি আপনারা ভালো করতে চান, তাহলে আপনারা যেভাবেই হোক গ্রামীণ ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে বাতাবি লেবুর চাষ করুন, ভালো করতে পারবেন। ধন্যবাদ।